অফিসের কাজ, শহরের ব্যস্ততম কোলাহল জীবন থেকে একরাশ শান্তির খোঁজে আমরা পৌঁছে গেছিলাম কালিম্পং অফবিটে। সেই গল্প তোমাদেরকে এর আগেই শুনিয়ে দিয়েছি। কালিম্পংয়ের প্রাকৃতিক সমারোহ, মন প্রাণ চোখ জোড়ানো এক অপরূপ দৃশ্য যেন হাতছানি দিয়ে আবার ডাকছে। সবকিছুকে উপভোগ করে একরাশ স্মৃতি নিয়ে আমরা কিন্তু ফিরে গেছিলাম আবার নতুন গল্পের পথে, কালিম্পং থেকে গ্যাংটক।
আমি যদি ঠিক এর উপর দিকে তুলি, ইয়া বড় বিল্ডিং দেখতে পাচ্ছ, এই হচ্ছে রুম, অফুরন্ত কিন্তু রুম রয়েছে এই হোটেলে। এই হচ্ছে বেড, এটা কিন্তু একটা কাপল ফ্যামিলি রুম, যেখানে তোমরা দুজন স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে চার তিনজন থাকতে পারবে আরামসে। তাহলে মাত্র আটশো টাকায় কিন্তু শুরু হচ্ছে এই মায়াংয়ের থাকা খাওয়ার একটা সুন্দর ব্যবস্থা। যদি আমি বলি, এখানে একটা পটলের তরকারি রয়েছে, চিপস রয়েছে, ডাল রয়েছে, মাছ। একদম হোটেল থেকে পায়ে হেঁটেই চলে আসলাম।
ফুডিং লজিং আটশো টাকা থেকে শুরু হয়।
হাই ফ্রেন্ড, সকল তোমরা কেমন আছো? আমি সুমন, travel with suman সকলকে আরও একটা ট্যুর অ্যান্ড ট্রাভেল ভিডিওতে স্বাগত। আগের পর্বে তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম একটা সুন্দর অফবিট গ্রাম কালিম্পংয়ের পেট্টাটস হোমস্টে, দুর্দান্ত এক্সপিরিয়েন্স ছিল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। আজকে আমরা সেখান থেকে চেক আউট করে বেরিয়ে পড়েছি, এখন শুরু করব নতুন গল্প। চলে যাব কালিম্পং থেকে আমরা গ্যাংটক। কীভাবে যাওয়া যায় সেইটাও ছোট্ট একটা গল্পের মধ্যে শেয়ার করব। তারপর শেয়ার করব গ্যাংটকের সুন্দর একটা স্টার ক্যাটাগরির হোটেল। হোমস্টে থেকে শেয়ার গাড়ি করে চলে আসলাম। হোমস্টে সামনে থেকে শেয়ার গাড়ি পাওয়া যায় অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই। শেয়ার গাড়ি করে চলে আসলাম একদম কালিম্পং বাস স্ট্যান্ডে, যেখান থেকে তোমরা সমস্ত ধরনের শেয়ার গাড়ি বাস পেয়ে যাবে, গভর্নমেন্টের বাস। এখান থেকে কিন্তু গ্যাংটকের বাসও পাওয়া যায়। আমরা বাসে যাবো না, চেষ্টা করছি শেয়ার গাড়ি যাওয়ার। এই যে পিছনে দেখতে পাচ্ছ কাউন্টার, এই কাউন্টার থেকে তোমাদের টিকিট নিতে হবে। তো শেয়ার গাড়ি হলে একটু টাইম লাগবে, যে এই গাড়ি ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে শেয়ারে। তো এখান থেকে আমরা এখন কালিম্পং বাস স্ট্যান্ড থেকে শেয়ারে চলে যাব গ্যাংটক। ঘড়িতে এখন সময় আপডেট প্রায় সকাল দশটা। আমরা কিন্তু চলে এসেছিলাম কালিম্পং থেকে, মানে আমাদের যে হোমস্টে সেখান থেকে শেয়ার গাড়িতে কালিম্পং বাস স্ট্যান্ডে। কালিম্পং বাস স্ট্যান্ড থেকে চলে, এই যে কালিম্পং বাস স্ট্যান্ড, এখান থেকে ডাইরেক্ট গ্যাংটক যাওয়ার গাড়ি বেশ তোমরা যদি ধরতে চাও মোটামুটি নটা থেকে সাড়ে নটার মধ্যে কিন্তু এখানে এসে জমবে। এক ঘন্টা দেড় ঘন্টা পর পর কিন্তু রয়েছে এখান থেকে ডাইরেক্ট গ্যাংটক যাওয়ার পর। যেহেতু আমার হাতে টাইম কম, তাই জন্য আমরা এখান থেকে এখন একটা শেয়ার গাড়ি ধরে নিয়েছি। সেই শেয়ার গাড়িগুলো চলে যাবো রংপো পর্যন্ত, আর রংপো থেকে গ্যাংটকের গাড়ি অ্যাভেলেবেল পাওয়া যায়। এখান থেকে শেয়ার গাড়িতে কালিম্পং বাস স্ট্যান্ড থেকে রংপো পর্যন্ত গাড়ি ভাড়া নিচ্ছে কিন্তু আড়াইশো টাকা করে পার হেড, আর রংপো থেকে গ্যাংটক যাওয়ার জন্য একশো টাকা করে নেয় বললো শেয়ার গাড়িতে। যদি রিজার্ভে যাও তাহলে তোমরা তো হোমস্টে থেকেই পেয়ে যাবে, আর যদি শেয়ারে যাও তাহলে তোমাদের কালিম্পং বাস স্ট্যান্ডে আসতে হবে। এখান থেকে বাস আছে দুপুর একটায়, বাকি শেয়ার গাড়ি অ্যাভেলেবেল দু ঘন্টা দেড় ঘন্টা পর পর, অর্থাৎ নটা সাড়ে নটার মধ্যে এসে তোমার জমে যাবে, তাহলে মোটামুটি দশটার মধ্যে গাড়ি তোমরা পেয়ে যাবে।
আমরা কিন্তু নেমে গেছি একদম রংপুতে। দেখো এখান থেকে সব লেখা আছে গ্যাংটক এখান থেকে চল্লিশ কিলোমিটার। তো চলো আমরা এখান থেকে গ্যাংটক কিন্তু শেয়ার গাড়ি পেয়েই যাবো। প্রচুর শেয়ার গাড়ি রয়েছে এখানে, প্রচুর শেয়ার গাড়ি, লাইন দিয়ে পুরো শেয়ার গাড়ি রয়েছে গ্যাংটক যাওয়ার জন্য। তো তোমরা যেখান থেকেই আসো না কেন, যদি রংপুর পুরো আসতে পারো রংপুর রংপুর পর্যন্ত, আর যেহেতু ওয়েস্ট বেঙ্গলের গাড়ি রংপুর পর্যন্তই পারমিট, এরপরে কি সিকিমে ঢুকতে দেয় না, তার জন্য কিন্তু এখান থেকে গাড়ি চেঞ্জ করতে হবে। তো কালিম্পং থেকে যদি ডাইরেক্ট কোনো গ্যাংটকের গাড়ি না পাও কোনো সমস্যা নেই, শেয়ার গাড়ি তোমরা রংপুর পর্যন্ত পেয়ে যাবে অ্যাভেলেবেল। রংপুর পর্যন্ত চলে আসো আড়াইশো টাকা দিয়ে, রংপুর থেকে শেয়ার গাড়ি করে চলে যাও সিকিম, মানে গ্যাংটক, ঠিক যেখানে স্ট্যান্ড ঠিক সেখানে। চলো আমরা ঠিক উঠে যাবো এখান থেকে, ঘন্টাখানেক মতো লাগবে, চল্লিশ কিলোমিটার রাস্তা, খুব একটা রাস্তা নয়। রংপো থেকে আমরা কিন্তু চলে আসলাম এখন গ্যাংটক। গ্যাংটকে কিন্তু দিনের বেলায় মানে সকাল নটা অবধি মনে হয় ছোটো গাড়ি অ্যালাউ থাকে, তারপরে বড় গাড়ি অ্যালাউ হয় না টাউনের ভিতরে। তার জন্য আমাকে বড় গাড়ি কিন্তু আসলাম আমরা, আমাদেরকে নামিয়ে দিল দেওয়ারালি বাস স্ট্যান্ড, মানে দেওয়ারালি যে গাড়ি স্ট্যান্ড সেই দেওয়ারালি স্ট্যান্ডে আমরা নামলাম। এবার এখান থেকে আমরা শিফট হবো যেখানে আমাদের হোটেল রয়েছে, যেটার গল্প তোমাদেরকে শোনাবো। বিশেষ করে তোমরা রংপো থেকে, মানে আমরা হয়তো কালিম্পং থেকে রংপো ঢুকলাম মোটামুটি দেড় ঘন্টা আমরা ঢুকে গেছি, কিন্তু রংপো থেকে কালি গ্যাংটক ঢুকতে প্রায় দেড় ঘন্টা উপরে লেগে গেল, এতটা জাম রয়েছে রোডে। আমাদের ভাড়া নিল কিন্তু রংপো থেকে গ্যাংটক পর্যন্ত একশো কুড়ি টাকা পার হেড শেয়ারে আসলাম। আমরা এখন এই যে গাড়ি করে শিফট হয়ে যাবো আমাদের যে হোটেল সেই হোটেলে। চলো, যে স্ট্যান্ড ছিল ট্যাক্সি স্ট্যান্ড, সেখান থেকে আমরা একটা ছোটো গাড়ি নিলাম। সেই ছোটো গাড়ি করে আমরা এখন পৌঁছে যাব ডেভেলপমেন্ট যে জায়গার নামটা, ঠিক সেইখানে আমাদের আজকের আস্তানা বা এবারের গল্প হবে। একটা হোটেলের খোঁজ দেবো তোমাদেরকে, মোটামুটি একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল দেবো, প্রপার লোকেশনই দেবো, এবং এখান থেকে ম্যালও হবে ওয়াকিং ডিস্টেন্স। চলো আমরা পৌঁছে, আর এই ছোটো গাড়ি ভাড়াটা নিচ্ছে কিন্তু তিনশো টাকা করে নেয়, বাট আমরা একটু দাম করে দুশো টাকা দিয়ে পৌঁছে যাবো ডেভেলপমেন্ট। এনজিপি থেকে বা শিলিগুড়ি থেকে যারা গাড়ি নিয়ে আসবে, গাড়ি কিন্তু একদম হোটেলের সামনে ড্রপিং হয়ে যাবে। হোটেলের সামনে ড্রপিং হয়ে গেল। আর আমি যদি ক্যামেরা ঠিক এরকম ঘোরাই, এই হচ্ছে কিন্তু এন্ট্রান্স হোটেল মায়াংয়ের। আর আমি যদি ঠিক এরকম উপর দিকে তুলি, ইহা বড় বিল্ডিং দেখতে পাচ্ছ, এই হচ্ছে রুম, অফুরন্ত কিন্তু রুম রয়েছে এই হোটেলে। আজকে আমাদের আস্তানা হবে ঠিক এই হোটেলটাতে, প্রপার প্লেসে, যেখান থেকে পায়ে হেঁটে সাতশো মিটার দূরে রয়েছে কিন্তু এমজি মার্কেট, যেখানে প্যাকেজ শুরু হচ্ছে মাত্র আটশো টাকা থেকে। আমরা হোটেলে ঢুকে গেছি, ঢুকে তোমরা এখানে পেয়ে যাবে একটা রিসেপশন এরিয়া, যেখানে তোমাদের ফর্মালিটি মেনটেন করতে হবে। তারপর পাবে তোমরা কিন্তু এইখানে বসে একটা ডাইনিং প্লেসে খাওয়া দাওয়া করতে পারবে, যেখানে যে তোমরা প্যাকেজিংয়ে থাকবে সেই প্যাকেজিংয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিন্তু ঠিক এইখানটায় হবে। এই দিকে চলে যাই আমরা, রুমগুলো রিভিউ করে আসি। চলো, নিচে কিন্তু রয়েছে মাইনাস ওয়ান মাইনাস টু, আর এটা কিন্তু আমরা গ্রাউন্ড ফ্লোর রয়েছে একদম উপরে। রুমে আমরা ঢুকেই প্রথমে একটা রুম চেক করে নিই, সেটা হচ্ছে আমরা দেখে নিই দুশো দু নম্বর রুম, যেটা গ্রাউন্ড ফ্লোরে।
বাইরে কিন্তু একটা কমন বেসিন পেয়ে যাচ্ছ এবং এখান থেকে কিন্তু একটা ভিউ পেয়ে যাচ্ছ সুন্দর, দেখতে পাচ্ছ বাইরের পাহাড়ের প্রাকৃতিক ভিউ সুন্দর লাগছে। আর এবার চলো আমরা রুমটা দেখে নিই। দুশো দু নম্বর রুম। ও হো, ঢুকেই তোমরা একটা বিগ রুম পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু আরামসে তোমরা ছজন থাকতে পারবে। রুমের টাওয়াল সাবান সব দেওয়া রয়েছে আর পরিষ্কার পরিচ্ছন্ন রুম। এটাও কিন্তু একটা ভিউ রুম, একদম নিট অ্যান্ড ক্লিন রুম, দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন। এবং ওয়াশরুমে তার জন্য কিন্তু চপ্পলও দেওয়া রয়েছে, প্রত্যেকটা রুমেই আছে, পাপোশ রয়েছে। আর এদিকে রয়েছে একটা ওয়াশরুম। ওয়াশরুমটাও কিন্তু একদম ছোটোখাটোর মধ্যে সব ঠিকঠাক, পরিষ্কার, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, ওয়েস্টার্ন প্যাটার্ন। উপরে কিন্তু গিজার রয়েছে, একটা শাওয়ার রয়েছে। আর যদি আমি বলি এখানে একটা কল রয়েছে, বালতি রয়েছে। আর এইদিকে রয়েছে বেসিন, আর রয়েছে একটা আয়না, আর এদিকে রয়েছে একটা ডাস্টবিন। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। আর এইদিকে যদি যায় একটা টি টেবিল পাবে, পাবে টিভি এবং জলের জগ, গ্লাস সব কিছু পাবে। আর বাইরের ভিউটা একবার দেখিয়ে দিই সুন্দর করে। এই দেখো দূরে দেখো উ বিল্ডিংয়ের পর বিল্ডিং, মানে ভিউ আর কি, ছোটোখাটো ভিউ, সমস্যা নেই, ঠিকঠাক। রুমটা একবার ঘুরে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এই হচ্ছে রুম। এই উপরে রয়েছে রিসেপশন বা ডাইনিং এরিয়া, যেখানে বসে তোমরা খাওয়া দাওয়া করো। ঠিক আমরা সেখান থেকে এই নামলাম সিঁড়ি দিয়ে, নেমে আমরা কিছু রুম তোমাদের সঙ্গে রিভিউ করব, অবশ্যই করব। এই যে ফ্লোর, ফ্লোর দেখতে পাচ্ছ, নিচে কিন্তু একদম পাথর বসানো আছে। আর আমাদের রুম নাম্বার রয়েছে কিন্তু দুশো পাঁচ নাম্বার। চলো আমরা এই রুমটা রিভিউ করি। এই যে রুমে ঢোকার সঙ্গে সঙ্গে একদম নিট অ্যান্ড ক্লিন রুম, কোনো সমস্যা নেই। আমি ক্যামেরাটা তুলে দেখাই। এই হচ্ছে বেড, এটা কিন্তু একটা কাপেল ফ্যামিলি রুম, যেখানে তোমরা দুজন স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে চার তিনজন থাকতে পারবে আরামসে। বেডের উপর আমাদের ব্যাগ হয়ে গেছে। আর এই রুমটা আবার দেখে নিই কী কী রয়েছে। ওটা একটা জানলা রয়েছে যেখানে তোমরা ভিউ পাবে, ছোটোখাটো ভিউ। আর যদি আমি ক্যামেরাটা ঘোরাই তাহলে এদিকে একটা আয়না পাবে এবং ওয়ার্ড্রপ পাবে। নিচে ফোন করার ব্যবস্থা, একটা টি টেবিল রয়েছে, একটা টাওয়াল রয়েছে, বেড তো অসাধারণ রয়েছে। আর এইদিকে রয়েছে একটা কিন্তু ওয়ালপেপার, একটা ফটো, নাইট লাইট রয়েছে, একটা বসার চেয়ার রয়েছে, দুটো একটা মোড়া বলে ওটাকে, ওটাও চেয়ার রয়েছে। আর এখানে একটা সুন্দর সতেরো ইঞ্চি বিছানা রয়েছে, যেখানে তোমরা পাপোশ করতে পারবে। আর এইটা হচ্ছে পাপোশ, ডবল ডবল জুতো রয়েছে ওয়াশরুমে দেওয়ার জন্য। আর এইদিকে একটা টেবিল, গ্লাস, জগ আর টিভি তো রয়েছেই। ওটা আমাদের ব্যাগ লাগেজ হয়ে গেছে। চলো এবার ওয়াশরুমটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এই ওয়াশরুমের দরজাটা আমি খুললাম। এই দেখো ওয়াশরুম কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম নিট অ্যান্ড ক্লিন। বালতি রয়েছে, উপরে গিজার চব্বিশ ঘন্টায় পেয়ে যাবে, শাওয়ার রয়েছে, একটা হ্যাঙ্গার রয়েছে, আর ওয়েস্টার্ন প্যাটার্ন রয়েছে, একটা বেসিন কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছ খুব সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো প্রবলেম নেই। একটা রুমে যা যা থাকা দরকার ঠিক সেম কিছু রয়েছে। আর ফ্যান তোমার দরকার হবে না, কারণ গ্যাংটকে ফ্যান প্রয়োজন হয় না, বারো মাসেই ঠান্ডা থাকে কম আর বেশি।
এটা কিন্তু একটা নন ভিউ রুম, কিন্তু এটা কাপেল ফ্রেন্ডলি রুম। দরজা যদি আমি খুলে দিই তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম, কোনো সমস্যা নেই। আমি যদি এরকম ঘোরাই ক্যামেরাটা তাহলে দেখতে পারবে, এই দেখো রুম, রুম নিয়ে কোনো কথা হবে না, একদম পরিষ্কার। এখানে টাওয়াল রয়েছে, সাবান রয়েছে, এখানে দুজন থাকতে পারবে। উপরে কিন্তু ওয়ালে একটা সুন্দর পেন্টিং করা রয়েছে, নাইট লাইট জ্বলছে, টিভি রয়েছে, ওয়ার্ডরোব রয়েছে, এখানে টি টেবিল রয়েছে, এখানে বসা একটা চেয়ার রয়েছে, আর এদিকে একটা উইন্ডো রয়েছে, তো এটা ভিউ নয়। আর এদিকে দেখো বাথরুমে যাওয়ার জন্য মানে পাপোশ রয়েছে, আর এদিকে একটা চপ্পল রয়েছে। এই হচ্ছে বাথরুম। এই দেখো একদম একদম বেসিন রয়েছে, উপরে আয়না রয়েছে। আর এদিকে যদি আমি ঘোরাই পুরো ওয়েস্টার্ন প্যাটার্নের একটা কোমোড পাবে, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছ, উপরে গিজারও রয়েছে, কোনো সমস্যা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। ডাস্টবিনও রয়েছে এখানে। বেশ কটা ক্যাটাগরি রুম ওদের সঙ্গে শেয়ার করলাম এই মায়াংয়ে, গ্যাংটকের মায়াং, যে হোটেলে তোমরা মাত্র আটশো টাকায় থাকা খাওয়ার দুর্দান্ত প্যাকেজ রয়েছে কিন্তু এই হোটেলে। রিসেপশন থেকে আমরা গ্রাউন্ড থেকে ফার্স্ট ফ্লোরে উঠে আসলাম। যারা তোমরা রিসেপশনের ফার্স্ট ফ্লোরে রুম নেবে, এই যে উঠলাম, উঠে এখানে কিন্তু দুটো রুম রয়েছে। একটা রয়েছে দুশো পনেরো নাম্বার রুম। সো দুশো পনেরো রুমটা আমরা রিভিউ করি। এই হচ্ছে রুম, এটা কিন্তু একটা ভিউ রুম, সুন্দর একদম, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন যা হওয়া উচিত। আমি যদি রুমে ঢুকে গেছি, যদি আমি এরকম ঘোরাই, তোমরা এই রুমে কিন্তু মোটামুটি এটা ফোর বেডের রুম, চারজন থাকতে পারবে আরামসে। এই হচ্ছে রুম, নিট অ্যান্ড ক্লিন। রুমে কী কী আছে একবার দেখে নিই চলো। আমি ক্যামেরাটা যদি ঘোরাই, এখানে তোমরা একটা সুন্দর বেড পাচ্ছ, ওখানে একটা, ঠিক আবার এইখানেও একটা পাচ্ছ, দুজন দুজন চারজন থাকতে পারবে। একটা ড্রেসিং টেবিল রয়েছে, গ্লাস মগ জলের ব্যবস্থা তো রয়েছেই। আর যদি এদিকে আমি ঘোরাই তাহলে তোমরা দুটো মোড়া পেয়ে যাচ্ছ বসার জন্য, সুন্দর একটা টি টেবিল পাচ্ছ, একটা টিভি পাচ্ছ, আর নিচে একটা সতেরো ইঞ্চি পাচ্ছ, এখানে পাপোশ করতে পারবে। আর যদি আমি এইরকম ঘোরাই তাহলে তোমরা জানলায় শুয়ে শুয়ে কিন্তু একদম বাইরের প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু সুন্দরভাবে অনুভব করতে পারবে, বুঝতে পারছো? এটা কিন্তু একদম সুন্দর ভিউ রুম, ফোর বেডরুম। যদি আমি ক্যামেরাটা ঠিক এরকম ঘোরাই তাহলে তোমরা নিচে একটা ওয়ার্ডরোব পাচ্ছ, যেখানে ব্ল্যাঙ্কেট, বালিশ সব কিছু রয়েছে, তোমার জিনিসপত্র রাখতে পারবে। উপরে একটি টেবিল টাইপের রয়েছে। আর এই হচ্ছে মনোরঞ্জন করার জন্য একটা টিভি। আর যদি আমি যাই তাহলে কিন্তু প্রত্যেকটা রুমে কিন্তু তোমরা পাচ্ছ যে টাওয়াল, একটা সাবান, সুন্দর একটা বেড, ওয়াল পেন্টিং খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই, থাকতেই পারো এখানে একটা দিন। আর যদি আমি যাই ঠিক এই দিকটায় রয়েছে কিন্তু ওয়াশরুম, সেই ওয়াশরুমটাকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। বাইরে একটা পাপোশ রয়েছে, এই হচ্ছে ওয়াশরুম, ছোটোখাটো মতো ঠিকঠাক একদম ওয়েস্টার্ন প্যাটার্ন, একটা ডাস্টবিন রয়েছে, এদিকে রয়েছে কিন্তু কল, আর উপরে কিন্তু ওই যে গিজার, গিজার সব রুমেই আছে, শাওয়ার রয়েছে, একটা আয়না রয়েছে, একটা বেসিং, বালতি, আর বাথরুমে যাওয়ার জন্য চপ্পল। ফার্স্ট ফ্লোরে কিন্তু রয়েছে দুশো চোদ্দো নম্বর রুম। রুমটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটা কিন্তু একটা কাপেল ফ্রেন্ডলি রুম, যেখানে তোমরা দুজন স্বামী স্ত্রী বাচ্চা তিনজন থাকতে পারো। রুমটা কিন্তু ইয়া বড় সাইজ, স্পেসিয়াস অনেকটাই। আর যদি আমি বলি ঠিক রুমটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো সমস্যা নেই। রুমে কী কী আছে একবার দেখে নিই চলো। এখানে কিন্তু ঢুকে তোমরা একটা আয়না পেয়ে যাবে, এখানে একটা সুন্দর বড় একটা বেড পাবে কিং সাইজের, যেখানে তোমরা তিনজন থাকতেই পারবে।
একটা সুন্দর সতেরো ইঞ্চি মতো বিছানা রয়েছে, যেখানে তোমরা পাপোশ করতে পারবে। আর এখানে ফোন রয়েছে রিসেপশনে ফোন করার জন্য। আর যদি আমি বলি, এটা ওয়াল পেন্টিং খুব সুন্দর, দেওয়ালে একটা সুন্দর পেন্টিং রয়েছে, বুদ্ধ মূর্তি রয়েছে। আর যদি আমি ঘোরাই দেখতে, তাহলে তোমরা কিন্তু এখানে পাবে, ধরো এখানে একটা চেয়ার পাচ্ছ বসার জন্য, ছোট্ট একটা টুল টাইপের। আর এদিকে একটা ওয়ার্ডরোব টাইপের রয়েছে, যেখানে তোমরা বালিশ পিলো ফিলো সব রয়েছে এবং উপরে জিনিসপত্র রাখতে পারবে। স্পেসিয়াস অনেকটা দেখতে পাচ্ছ। আর যদি আমি এদিকে যাই, তাহলে এই জানলাটা খুলে যদি আমি দেখি, তাহলে কিন্তু আমরা একটা সুন্দর বাইরের প্রাকৃতিক মনোরম ভিউ পাবো। দেখতে পাচ্ছ কত সুন্দর গ্যাংটকের পুরো পরপর বিল্ডিংগুলো সাজানো রয়েছে। আর যদি আমি এইদিকে ঘোরাই, পাহাড়ের একটা দুর্ধর্ষ ভিউ পাবো। ঠিক এটা কিন্তু একটা view room, best of view room বলতেই পারো হোটেল মায়াংয়ের। যারা কাপেল ফ্যামিলি আসছো, স্বামী স্ত্রী বাচ্চা, তাদের জন্য এই রুমটা পারফেক্ট, একদম একদম সুন্দর রুম। জানলা খুললেই কিন্তু মনোরম প্রাকৃতিক পরিবেশ। এবার আমি এদিকে টিভিও রয়েছে দেখতে পাচ্ছ। আর এবার আরেকবার তোমার বেডটা দেখিয়ে দিই। এই দেখো, ইয়া বড় সাইজের বেড, কিং সাইজের বেড। ঘড়িতে এখন সময় আপডেট প্রায় আড়াইটা। আমরা কিন্তু চলে এসেছি একদম এই হোটেলের, মানে হোটেল মায়াংয়ের ডাইনিং প্লেসে, যেখানে দুপুরের লাঞ্চ করব। আটশো টাকার প্যাকেজে তোমরা যা যা পাবে সেটাই কিন্তু শেয়ার করব। তো দুপুরে মাছ কম্পালসারি থাকছে, কোনো অসুবিধা নেই। চলো এখন দুপুরের লাঞ্চটা দেখে নিই একবার, তারপর একটা পরে আসবো। দুপুরের লাঞ্চের টেবিলে রয়েছে কিন্তু একদম গরম গরম রাইস, স্টিম রাইস, বুঝতেই পারছো। আর রয়েছে যদি আমি বলি, এখানে একটা পটলের তরকারি রয়েছে, চিপস রয়েছে, ডাল রয়েছে, মাছ স্যালাড, একটা আচার, পেঁয়াজ লঙ্কা স্যালাড। তো এই হচ্ছে কিন্তু দুপুরের আমাদের আজকে গ্যাংটক হোটেল মায়াংয়ের মন ভাবতে পারো একটা রাজকীয় লাঞ্চ। রাইস কিন্তু বাসমতি রাইস, সবার জন্য একই থাকবে, কোনো সমস্যা নেই। আর এই সবজিটা কিন্তু সিজনাল, সিজন ওয়াইজ সবজি চেঞ্জ হবে। দুপুরে যে সবজি পাবে রাতে কিন্তু সে সবজি পাবে না, সিজন ওয়াইজ সবজিও কিন্তু চেঞ্জ হবে। গ্যাংটকে আমি এরকম অনেকবার এসেছিলাম, কিন্তু বাঙালিয়ানা খাবার খেয়েছি, খাবার নিয়ে আশা করি কথা হবে না এখানে অন্তত হোটেল মায়াংয়ে। কারণ গ্যাংটকে অনেক হোটেল আছে খাবার নিয়ে একটু অবজেকশন থাকে। আমি অনেকবার গ্যাংটকে ঘুরে গেছি, খাবার নিয়ে অবজেকশন থেকেছে, আছে, এখনও আছে। বাঙালি খাবারটা অনেকে করতে পারে না, তবে এই হোটেলের মালিক বাঙালি, খাবারও বাঙালি, খাবার নিয়ে কোনো সমস্যা নেই। দুপুরে তোমরা যে মাছটা পাবে, শুধু মাছের সাইজটা দেখো। দুপুরে লাঞ্চ করে একদম চলে আসলাম কিন্তু আমার রুমে, মানে আমাদের যে রুমটা অ্যালটমেন্ট করা সেই রুমে আর কি। ঘড়িতে বাজে প্রায় তিনটে, যেহেতু বেলায় ঢুকেছি, খাওয়া দাওয়া বেলায় করলাম, খাওয়া নিয়ে কোনো সমস্যা নেই, সব ঠিকঠাক। তো চলো এখন একটু রেস্ট নিই। এই হোটেলের আরও কিছু তথ্য বাকি রয়েছে, সবগুলোই শেয়ার করবো এক এক করে। রাতে ডিনার, সকালে ব্রেকফাস্ট, আরও কিছু খুঁটিনাটি তথ্য সব কিছু থাকবে এই গল্পের মধ্যে। চলো এখন আপাতত একটু রেস্ট নিই, তারপরে আবার শুরু করবো।
ঘড়িতে এখন সময় আপডেট পাঁচটা চল্লিশ। দুপুরে রাজকীয় লাঞ্চ করে একটু রেস্ট নিলাম, মানে একটু শুয়ে একটু আর কি, যাই হোক ঘুম টুম দিলাম। বাঙালি বাঙালি মাছে ভাতে খেয়ে দিয়ে না ঘুমালে হয় না। সন্ধ্যাবেলার কিন্তু এই চা তোমরা পেয়ে যাবে। গরম গরম চা খেয়েই কিন্তু আমরা বেরোবো বাইরে এমজি মার্কেট দেখতে।
দাঁড়িয়ে রয়েছি ডেভেলপমেন্ট এরিয়াতে গ্যাংটকে। এই যে রাস্তা চলে গেল সোজা, এই সোজা রাস্তা সোজা আমাদের হোটেল, যেটা আমাদের আজকের হোটেল মায়াং। ঠিক এখান থেকে মোটামুটি একশো দেড়শো মিটার হবে। আর ঠিক এই মোড়টাতে এসে এই যে রাস্তা দেখতে পাচ্ছ, গাড়ি পুরো লাইন দাঁড়িয়ে আছে, এখানে অনেক দোকানপাট রয়েছে। ঠিক এই সোজা চলে যাচ্ছে একদম এমজি মার্কেট, সোজা এক রাস্তা, নো ডাইনে নো বায়ে। চলো আমরা একদম সোজা যাবো পায়ে হেঁটে। আমরা ঠিক এক রাস্তা ধরে নো ডাইনে নো বায়ে একটা রাস্তা মেন রোড ধরে চলে আসলাম, কিন্তু সোজা আমরা এসে এইখানটায় ঠেকলাম। এখান থেকে এক রাস্তা চলে যাচ্ছে নিচ দিকে, নিচ দিকে আমরা যাবো না, এটাই উপরের দিকটাই কিন্তু এমজি মার্কেট। এখান থেকে মার্কেট শুরু হয়ে গেল, ইয়া বড় মার্কেট। মার্কেটে কিন্তু অজস্র দোকান আছে। ঘড়িতে এখন সময় আপডেট ছটা বিয়াল্লিশ। আমরা কিন্তু ফাইনালি একদম হোটেল থেকে পায়ে হেঁটেই চলে আসলাম। সোজা হোটেল থেকে তোমাকে যেভাবে দেখালাম একটা রাস্তা ধরেই কিন্তু এসে তোমরা এমজি মার্কেটে উঠবে। এমজি মার্কেট কিন্তু যত ভ্রমণপ্রেমী বাঙালি, যত ভ্রমণপ্রেমী মানুষ সবাই কিন্তু একত্র হয়। আর এই এমজি মার্কেট ঘিরেই কিন্তু এই গ্যাংটকের অনেক স্বপ্ন, অনেক প্ল্যান প্রোগ্রাম থাকে। যারা তোমরা এমজি মার্কেটের আশপাশে থাকতে চাও থাকতে পারো, হোটেলের প্রচুর বাজেট। তবে আমি মনে করবো মোটামুটি পাঁচ সাতশো মিটার ডিস্টেন্সে থাকো, তাহলে হোটেল ভাড়াটা অনেক কমে পেয়ে যাবে। কারণ এমজি মার্কেট গ্যাংটকে দেখার মতো এমজি মার্কেট আদার্স কিছু নেই, গ্যাংটকে সব রয়েছে গ্যাংটকের বাইরে। কারণ তোমরা তো গ্যাংটকে আসলে একদিনের জন্য আসবে না, মোটামুটি একটা প্যাকেজ ট্যুরে আসবে বা টোটাল সাইট সিন করতে আসবে। তাহলে আমি বলবো এমজি মার্কেট থেকে তোমরা পাঁচ সাতশো মিটার দূরেই নাও, কোনো সমস্যা নেই। তো চলো ছোট্ট করে আমার এই হোটেল ডেডিকেট ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো এই এমজি মার্কেটের ছোট্ট একটু গল্প। প্রথমে রয়েছে গান্ধীজির মূর্তি আর লাস্টে রয়েছে রেড পান্ডার মূর্তি। দেখতে পাচ্ছ ঠিক আমরা কিন্তু গান্ধী থেকে শুরু করেছিলাম, এই পাশে চলে এসে আর এখানে রেড পান্ডা, রেড পান্ডাতে শেষ করলাম। আমরা ঠিক আবার এদিক দিয়েই চলে যাব। আর যারা তোমরা একটু কম পয়সায় কিনতে চাই, সেটা লেখা রয়েছে welcome to লাল বাজার। ঠিক এই লাল বাজারে যদি তোমরা ঢুকতে পারো নিচে, তাহলে তোমরা কিন্তু কিছু জিনিস তোমরা কম দামে কিনতে পারবে, নাহলে কিন্তু কম দামে কিনতে পারবে না।
এমজি মার্কেট থেকে ঘুরে এসে রুমে কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম, আটটা সাড়ে আটটার মধ্যে চলে এসেছিলাম। এখন ঘড়িতে সময় আমাদের রাত্রি দশটা দশ। আমরা কিন্তু চলে এসেছি গ্যাংটক হোটেলের মায়াং হোটেলের যে রাতের ডিনার করবো সেই ডিনার টেবিলে, মানে ডাইনিং প্লেসে চলে এসেছি। তো ডিনারে অপশান রয়েছে ভাত, রুটি, তোমরা যে যা নেবে নেবে। আর এখানে একটা কথা বলে রাখি, প্রত্যেক দিন বাইশ করে রুটিন চেঞ্জ হয়। সেটা হচ্ছে যে তোমরা আসলেই চিকেন পাবে এমন নয়, দুপুরে মাছটা কম্পালসারি পাবেই। চিকেনটা হচ্ছে মানে একদিন ডিম, একদিন চিকেন, একদিন মাছ, এইভাবে কিন্তু রুটিন বা রুটিন চেঞ্জ হয়। তো তোমরা যেদিন ঢুকবে সেদিন যদি চিকেন পাও তো চিকেন পেয়ে যাবে, যদি তোমরা দুদিন থাকো বা তিন দিন থাকো তাহলে একদিন তোমরা চিকেন পেয়েই যাবে। এটা গ্যাংটক, এটা শুধু এই হোটেল না, টোটাল গ্যাংটকের এই সিস্টেমটা। এর আগে আমি ভিডিও করে সেটাও বলে দিয়েছি। তো চলো আজকে আমাদের ভাগ্যে মানে চিকেন পড়েছে, যদিও আমি চিকেনটা খুব একটা ফেভার করি না। তো যাই হোক, ঠিক আছে, চলো আমরা রুটি নিয়ে নিয়েছি। রাতের ডিনারে যেগুলো রয়েছে দেখতেই পাচ্ছ, তো স্যালাড আর আচার রয়েছে, সঙ্গে রুটি নিয়েছি আমরা, ডাল রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, স্যালাড রয়েছে, একটা আলুর তরকারি রয়েছে, আর কিন্তু তিন পিস করে আলুর ও আলু কোয়াশের তরকারি, সরি হ্যাঁ আলু কোয়াশের তরকারি রয়েছে। হ্যাঁ পাহাড়ে কিন্তু কোয়াশটা খুব ফেভারিট। আর রয়েছে চিকেন তিন পিস করে একটা মানে বিশাল বড় সাইজ, সাইজটা আমি দেখাচ্ছি তোমাদের, অসুবিধা নেই। এই হচ্ছে কিন্তু রাতের ডিনার। চিকেনের সাইজ কিন্তু মোটামুটি অনেকটাই বড় সাইজ, তিন পিস করে দিলেও মোটামুটি চার পিসের সমান রয়েছে। সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না, একদম বড় বড় সাইজ দেখতে পাচ্ছ। আমি দু পিস নিয়ে নিয়েছি কারণ অতটা চিকেন খাই না। যাই হোক রুটি নিয়েছি। সবজি তোমরা সব একই পাবে, যারা রাতে ভাত খাবে শুধু রুটির জায়গাটায় ভাত হবে, বাকি সবজি আনলিমিটেড, চিকেন তিন পিস করে ওয়ান টাইম। রাতের ডিনার কমপ্লিট। ডিনার তো মানে টেস্ট নিয়ে কোনো গল্প হবে না। গ্যাংটকে আমি বহুবার এসেছি কিন্তু এরকম খাবার ফার্স্ট টাইম। যাই হোক, যদি মনে তোমরা আসবে আসতে পারো। আটশো টাকা থাকা খাওয়ার প্যাকেজে কিন্তু তোমরা দুর্দান্ত খাবার পাচ্ছ। একদম রাত হয়ে গেছে অনেক, এখন গিয়ে রুমে গিয়ে শুয়ে পড়বো। দেখা হবে কাল সকালে। সকলকে গুড নাইট, ততক্ষণ tata, bye bye. Good morning, good morning from Gangtok Mayang hotel. এখন ঘড়িতে সময় আপডেট নটা। তো ব্রেকফাস্ট টেবিলে যাব, তার আগে এই হোটেলের কিছু খুঁটিনাটি তথ্য এখনও বাকি রয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে কিন্তু আমাদের রুমে চলে এসেছে একদম বেড গরম গরম লিকার চা, দেখে নাও সেই চাটা।
আর যদি আমি বলি যে যে এই হোটেল তোমরা কি করবে, বুকিং করবে, চলে আসবে ব্যাগপত্র গুটিয়ে নিয়ে গ্যাংটকে থাকার জন্য। শুধু এখানে কিন্তু থাকবে না, এনাদের কিন্তু dutta tour and travels রয়েছে, যেখান থেকে ফুল প্যাকেজিং করে গ্যাংটকের সমস্ত সাইট সিন করায়। তাহলে তোমরা এক ছাদের তলায় কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছ। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করো, চলে আসো হোটেল মায়াংয়ে।
এখান থেকে এমজি মার্কেট কতটা?
এখান থেকে যদি এমজি মার্গে হেঁটে যাওয়া যায়, ওয়াকিং ডিস্টেন্স দশ মিনিট।
মোটামুটি এক কিলোমিটার একটু কাছাকাছি। আর যদি আরেকটা শর্ট রুট যেটা যারা মানে সিঁড়ি দিয়ে যায় তাদের জন্য একটু কম হয়, তারা ইয়াং ছেলে পেলে আছে ওদের জন্য কম হয়ে যায়।
এই হোটেলের রুম ভাড়া কত বা প্যাকেজ কী কী আছে যদি বলো?
মানে আমাদের অফ সিজনে আর সিজনে দুটো রকম রেট ভেরিফাই করে। আমাদের এখানে অফ সিজন রেট হলো ফুডিং লজিং আটশো টাকা থেকে শুরু হয় ডাবল শেয়ারিং থেকে। তারপর যে ফোর বেড হয় বা ফাইভ বেড যদি অ্যাকোমোডেশন যদি ওরা যদি বলে যে না আমি ফোর বেডে পাঁচজন থাকবো, তাহলে হয়তো সেখান থেকে সেম রেটই হয়। সিজনে দেওয়া যেরকম আমাদের হাজার টাকা রেট, সে একশো টাকা আমরা কমিয়ে দিই। আর যখন যারা শুধু লজিং থাকতে চায় তাদের ক্ষেত্রে ওই হাজার টাকা, বারোশো টাকা, চোদ্দোশো টাকা এরকম একটা অ্যাভারেজ, মানে নর্মাল রেটেই আমরা সবসময় রাখতে চেষ্টা করি আর কি।
আচ্ছা, মোটামুটি যে আটশো টাকার প্যাকেজটা রয়েছে ওটা সারা বছরই একই থাকে, শুধু সিজন ওয়াইজ একটু চেঞ্জ হয়।
সিজনটা একটু ভেরিফাই করে, সিজন অপশনে ভেরি, কিন্তু
মানে মোটামুটি কত টাকা বাড়ানামা করে?
একশো থেকে দেড়শো টাকার বেশি
আচ্ছা, মানে হাজার টাকার উপরে যায় না।
না, হাজার টাকার উপরে যাবে না।
যারা আসবে গেস্ট তাদের ডকুমেন্টস কিছু লাগে?
বর্ডার আইডি সেটা নাথুলা বা নর্থ সিকিমের পারমিটের জন্য, আদারওয়াইজ হোটেলে আধার কার্ডে চলে যাচ্ছে।
যদি কেউ বুকিং করে বুকিং নাম্বারটা যদি বলে দাও।
আমার নাম্বার হলো eight six seven zero three double two three five zero. আরেকটা নাম্বার আছে আমার ছেলের, eight nine one eight one zero five four double eight. আমার ছেলের নাম সঞ্জয় দত্ত, আমার নাম Swapan Kumar Dutta. Dutta tour and travels আমাদের নিজের, আমরা নিজেরাই এটাকে দেখাশোনা করি।
এই দত্ত ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মোটামুটি কী কী জায়গায় ঘোরানো হয়?
দত্ত ট্যুর অ্যান্ড ট্রাভেলস থেকে অল ওভার সিকিম, যেরকম সিকিমের চারটে ভাগ, ইস্ট ওয়েস্ট সাউথ, তারপরে নর্থ। এবারে টোটাল যেটা অফবিট যেটাকে বলা হয়, নর্থ বেঙ্গল থেকে শুরু করে সিটং, লামাহাটা, কালিম্পং সাইড, দার্জিলিং অ্যান্ড ভুটান ট্যুরও আমরা করে থাকি।
মোটামুটি নর্থ সিকিমের প্যাকেজ কিছু জানা আছে অ্যাপ্রক্স?
নর্থ সিকিমের প্যাকেজ গ্যাংটক টু গ্যাংটক যদি শেয়ারিং ট্যুর হয় আমাদের এখন পাঁচ হাজার টাকা। গ্যাংটকের দুরাত, নর্থ সিকিমের দুরাত, ফোর নাইট ফাইভ ডেজ। যেখানে ফাইভ নাইট সিক্স ডেজ হবে নাথুলা পাস সহ, সেখানে সাত থেকে সাড়ে সাত হাজার গ্যাংটক টু গ্যাংটক। এবং এনজিপি থেকে যদি ওনারা প্যাকেজ নেন, শুধু এনজিপির গাড়ি ভাড়াটা যেটা আপ অ্যান্ড ডাউন সেটা শুধু আমরা অ্যাড করি।
সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে?
হ্যাঁ, সিঙ্গেল পার্সন অ্যালাউ আছে। এবার দর্শক বন্ধুরা সবাই, আমি আশা করব আমার হোটেল মায়াঙ্গে অবশ্যই আসবেন। আমরা যতটা চেষ্টা করবো আত্মীয়তার দিকে আমরা কোনো ত্রুটি রাখবো না, সবার জন্য আমরা একই রকম দেখব।
খাবার দাবার সব বাঙালিয়ানা?
একদম আমরাই বাঙালি, আমাদের টোটালটাই বাঙালিয়ানা খাওয়া দাওয়া।
চলে যাব সোজা ব্রেকফাস্ট টেবিলে। আর ব্রেকফাস্টে কী কী রয়েছে বুঝতেই পারছো, ফুলকো ফুলকো লুচি, আর রয়েছে ডাল, আর এদিকে রয়েছে কিন্তু গরম গরম দুধ চা। তোমরা কিন্তু এই যে ব্রেকফাস্ট এটা কিন্তু পাবে, এটা কিন্তু কোনোদিন চেঞ্জও হতে পারে, যেখানে তোমরা ম্যাগি পেতে পারো, ডিম টোস্ট পেতে পারো, ব্রেড টোস্ট পেতে পারো, সব কিছু কিন্তু থাকছে অপশনাল। একটা গল্প বা একটা দিন আমরা কিন্তু ছোট্ট গল্প মাথায় তুলে ধরলাম এই গ্যাংটকের হোটেল মায়াংটা। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো এবার কিন্তু আমাদের ইতি টানার পালা। এখন ঘড়িতে সময় আপডেট প্রায় এগারোটা দশ। আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। তো এখন হোটেলকে চেক আউট করবো, চেক আউট করে কিন্তু চলে যাব আমরা এখান থেকে শেয়ার গাড়ি করে একদম এনজিপি অবধি।
যাই হোক, এবারের গল্প, এবারের এই ছোট্ট ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো গল্পে, নতুন কোনো পর্বে। ততক্ষণ তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো travel with suman. কারা কোন জায়গা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্টে মেনশন করো। যারা ফেসবুকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করো, যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। তো চলো দেখা হবে আবার নতুন কোনো, ততক্ষণ ততক্ষণ টাটা, বাই বাই।